গ্লিচটা ইউজ করার জন্য আপনি সর্বপ্রথম যে কাজটা করবেন, আপনি যে বক্সের ড্র দিবেন ওই বক্সের মধ্যে যদি সবগুলো সেন্টার ব্যাক থাকে, ডিফেন্ডার প্লেয়ার থাকে, তাহলে আপনারা অবশ্যই ডিফেন্সের মধ্যে সবগুলো বট প্লেয়ার রাইখা দিবেন, ঠিক আছে? 0 জিবি যে প্লেয়ারগুলো আছে ওই প্লেয়ারগুলো। এরপর যে কাজটা করবেন, ভাই দেখেন আমি হচ্ছে কোনামির নাতি। লাস্ট 2 সপ্তাহ ধরে আমি অনেকটাই অসুস্থ, আর লাস্ট 1 সপ্তাহ ধরে আমার সাথে যা ঘটে গেছে তা শেয়ার করা হয় নাই আপনাদের সাথে, কারণ হচ্ছে অনেকটাই অসুস্থ থাকার কারণে ভিডিও আপলোড দেওয়া হয় নাই। গলা ব্যথা এবং কি কাশ অনেকটাই সমস্যা করতেছিল আমার, এই কারণে মূলত ভিডিও আপলোড দেওয়া হয় নাই। তো যখন আমি অসুস্থ ছিলাম তখন কোনামি কিন্তু আমার অনেক কিছুই গিফট করে, ঠিক আছে? আমি যখন অসুস্থ আমার নানারা কিন্তু আমার অনেক কিছুই গিফট করে, ওই গিফটগুলোই এই ভিডিওতে শেয়ার করবো আপনাদের সাথে। আর কোনামির গিফটগুলো যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, নতুন হয়ে থাকলে Subscribe করে দিবেন। তো চলেন আজকের ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম গেমার্স, আমি জিশান আছি আপনাদের সাথে, আর আপনারা দেখতেছেন এএস গেমিং। চলেন ভিডিও শুরু করা যাক। তো লাস্ট উইকে ইউরোপিয়ান ক্লাব অ্যাটাকার যে বক্সটা ছিল আমাদের গেমের মধ্যে, ওই বক্সের মধ্যে ছিল হচ্ছে when, Batistuta এবং হচ্ছে রুই কস্তা।
Subscribe to my channel.
এই তিনটা কার্ড কিন্তু আমার কোনো রকম কোনো টার্গেটে ছিল না।
And also press this bell icon.
মজার বশত আমি 1100 কয়েন ড্র দেই, তাও আবার গত বৃহস্পতিবার। এটা হচ্ছে প্রথম ঘটনা যে ঘটনাটা ঘটে, এবং কি আমি ট্রিক্সটা কিন্তু অ্যাপ্লাই করি, যেটা হচ্ছে Glitch. ট্রিক্স বারবার বইলা দেই, মুখে চলে আসে, কিছু করার নাই। তো বারবার যে গ্লিচটা আমি ইউজ করি ওই গ্লিচের মাধ্যমে কিন্তু আমি 1100 কয়েনে ওয়েন রে পাওয়া যায়, ঠিক আছে? ওই বক্সের মধ্যে, যেটা ভিডিও দেওয়া হয় নাই বা শেয়ার করা হয় নাই আপনাদের সাথে, কারণ এই বক্সের ড্র দেওয়ার কোনো রকম কোনো ইচ্ছা আমার ছিল না, এবং কি কোনো রকম কোনো টার্গেট প্লেয়ার কিন্তু এই বক্সের মধ্যে ছিল না, ঠিক আছে? আমার যদি ড্র দেওয়ার ইচ্ছা থাকতো তাহলে কিন্তু আমি গত সোমবার দিনে দিয়ে দিতাম। মজার বশত ড্রটা দেই এবং কি মজার বশত কিন্তু আমি ইফিক পাওয়া যায়। আর আপনাদের মধ্যে অনেকেই লাস্ট ভিডিওতে কমেন্ট করছেন যে গ্লিচটা মূলত কি, এটা একটু বুঝাই দিতে। আমি কিন্তু আগে একটা ভিডিওতে দেখা দেয় কিভাবে আপনারা বক্সগুলোতে ড্র দিবেন, তো সমস্যা নাই, এই ভিডিওতে আমি বুঝাই দেবো একদিন। আপনারা যারা জানতে চান তাদেরকে আবার একদিন বুঝাই দেবো যে মূলত গ্লিচটা কিভাবে কাজ করে, ঠিক আছে? তো তার আগে একটু স্পন্সর করে নেই, আপনারা যারা কয়েন বাই করতেছেন তারা অবশ্যই ট্রাইশপ ভিজিট করবেন, কারণ ট্রাইশপ হচ্ছে efootball কয়েন বাই সেলের মধ্যে সবচেয়ে বেস্ট ওয়েবসাইট এবং কি অনেক পুরাতন ওয়েবসাইট। ওনাদের থেকে কয়েন কেনার মাধ্যমে কিন্তু আপনার কোনো রকম কোনো রিস্ক থাকবে না আইডির, এবং কি আপনার অ্যাকাউন্ট থেকে রেড কয়েনের কোনো সমস্যা থাকবে না, ঠিক আছে? যারা কয়েন কিনছেন তারা অবশ্যই ট্রাইশপ ভিজিট করবেন।
কিন্তু খুবই স্বল্প মূল্যে কয়েন পাওয়া যায় বা PUBG UC, free fire diamond পাওয়া যায়। আপনারা যারা কয়েন কিনছেন তারা অবশ্যই efootball সিলেক্ট করে নেবেন। efootball সিলেক্ট করার পর আপনাদের যে কাঙ্ক্ষিত অফারটি সেটা সিলেক্ট করে নেবেন। অবশ্যই একটা কথা মনে রাখবেন, এখানে কিন্তু প্রাইস উঠানামা করে, ঠিক আছে? আমার কাছে ডুয়েল কারেন্সি কার্ড থাকা সত্ত্বেও কিন্তু আমি ওনাদের সব থেকে নেই, কারণ ওনারা খুবই বিশ্বস্ত এবং কি খুবই দ্রুত ডেলিভারি করে থাকে। তো কয়েন কেনার জন্য অবশ্যই অ্যাকাউন্ট টাইপের মধ্যে কোনামি সিলেক্ট করে নেবেন, কোনামির জিমেল এবং কি কোনামির পাসওয়ার্ড, আপনার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবেন, বিকাশ নগদ রকেটে পেমেন্ট করতে পারবেন। আর নিচে দেখতেছেন অবশ্যই সাপোর্ট বাটন আছে, সাপোর্ট বাটনে ক্লিক করার পর আপনারা সরাসরি ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে?
গ্লিচটা ইউজ করার জন্য আপনি সর্বপ্রথম যে কাজটা করবেন, আপনি যে বক্সের ড্র দিবেন ওই বক্সের মধ্যে যদি সবগুলো সেন্টার ব্যাক থাকে, ডিফেন্ডার প্লেয়ার থাকে, তাহলে আপনারা অবশ্যই ডিফেন্সের মধ্যে সবগুলো বট প্লেয়ার রাইখা দিবেন, ঠিক আছে? 0 জিবি যে প্লেয়ারগুলো আছে ওই প্লেয়ারগুলো। এরপর যে কাজটা করবেন, ওই বক্সের মধ্যে সবগুলো প্লেয়ার একবার একবার দেখে নেবেন, ঠিক আছে? দেখার পরে আপনারা গেম থেকে সোজাসুজি বাইরে হয়ে যাবেন, বাইরে আবার এগেইন গেমের মধ্যে প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনারা আবার এগেইন ওই বক্সের মধ্যে যাবেন, যতগুলো ইফেক্ট প্লেয়ার আছে তিনটা প্লেয়ার, ওই তিনটা প্লেয়ারকে আবার এগেইন দেখে নেবেন ভালো করে স্কিল সহ, ঠিক আছে? স্কিল সহ 2-3 বার করে দেখে নেবেন।
দেখার পর আপনারা অবশ্যই ড্র দিবেন, ঠিক আছে? তার আগে একটু বলে দিই, আপনাদের কাছে কয়েন অবশ্যই 4500 কয়েন থাকতে হইব, থাকলে কিন্তু অনেকটাই ভালো হইব, কারণ 70%-এর মতো চান্স আছে কিন্তু ইফিক মিলার এই ট্রিক্সের মাধ্যমে, ঠিক আছে? আমার এই ইউটিউব চ্যানেলের মধ্যে সবগুলো ভিডিও কিন্তু দেওয়া আছে। রুমিনিগা 900 কয়েন, ক্যান্টোনা 900 কয়েন, নেদবেদ 900 কয়েন, এরপর হচ্ছে ল্যাম্পার্ড 900 কয়েন এবং কি when 900 coin, ঠিক আছে? তো দেখা যাক এই বক্সের মধ্যে সেন্টার ব্যাক একটা কত কয়েনে মিলে। তো প্রথম 900 কয়েন কিন্তু ড্র দিয়ে দিচ্ছে এবং কি কোনোরকম কোনো অ্যানিমেশন কিন্তু কোনামি আমাদেরকে দেয় নাই, ঠিক আছে? আমি আরো ভালোভাবে বুঝাই বলি, আপনারা যখন 900 কয়েন ড্র দিবেন, প্রথম 900 কয়েন হোক বা 100 কয়েন হোক, এরপর আবার এগিন গেম থেকে বাইরে হইবেন, বাইরে হয়ে আবার এগিন প্রবেশ করবেন, এগিন সবগুলা কার্ড দেখে নেবেন ভালো করে, দেখার পর আবার এগিন ড্র দিবেন। এইভাবে কিন্তু ড্রগুলো দিতে হবে। ততবার আপনি ড্র দিবেন, ততবার আপনি গেম থেকে বাইরে হবেন, বাইরে আবার এগিন ঢুকবেন, এগিন প্রবেশ করবেন, ঠিক আছে? এইভাবে কিন্তু কাজগুলো করে। তো এই 900 কয়েন ড্রর সাথে সাথে কিন্তু ভিতরে একটা হাইলাইট অ্যানিমেশন দেখা যাইতেছে। আমি জাস্ট স্কিপ দিয়ে দেই, যখন স্কিপ দিয়ে দেয় তখন দেখি যে একটা ইফিক কার্ড কিন্তু আমি পাইয়া গেছি 1800 কয়েনে। তো অবশ্যই মনে রাখবেন, আমি যতগুলো বক্স ওপেনিং করছি এখন পর্যন্ত মোটামুটি সবগুলোর মধ্যে, মোটামুটি না 70% বা 80% ধরতে পারেন বা 95%ও কিন্তু ধরতে পারেন, ঠিক আছে? সাকসেস কিন্তু আমি অনেকটাই পাইছি। এবং কি দুইটা বক্স, 13টা বক্স ওপেনিং করি আমি, দুইটা বক্সের মধ্যে কিন্তু আমি কিছু পাই নাই, বাদ বাকি সবগুলো বক্সের মধ্যে কিন্তু আমি ইফিক বাইর করি এবং কি আমার নিজেরটার মধ্যেও কিন্তু আমি ইফিক বাইর করতে পারছি। এই ট্রিক্সের মাধ্যমে মাত্র 1800 কয়েন আমার যায়। আরও 2780 কয়েন কিন্তু আমার কাছে থাকে। সকালে বক্সটা ওপেনিং করি, সারাদিন মনে মনে চিন্তা করি হচ্ছে কি কোনোরকম কোনো বক্সে ড্র দিব না, এই কয়েনটা আমি জমাবো এবং কি বড় একটা বক্স আসলে আমি তখন ওপেনিং করবো। তবে রাতের দিকে আমার মন পাল্টায় যায়, কিছু করার নাই ভাই। আমার এমনিতে কয়েন দেখলে হাত চুলকায়। 2780 কয়েন দেখে যে গেমের মধ্যে ঢুকে আমার কাছে রয়ে গেছে। এই 2780 কয়েন কিন্তু আমি ফ্লাটিনি বক্সে মারা দেই। ফ্লাটিনি বক্সের মধ্যে কিন্তু আগেই ক্যান্টোনা 900 কয়েন উঠাই। যখন ফ্লাটিনি বক্সের মধ্যে আমার হাতে 2700 কয়েন ছিল, 900 কয়েন বাকি ছিল, 900 কয়েন ড্র দেয়, তখনই কিন্তু সাথে সাথে ইফিক অ্যানিমেশন পাওয়া যায়। ইফিক অ্যানিমেশন যখন পাই তখনই কিন্তু আমি রেকর্ডটা শুরু করি, এর আগে কিন্তু আমি রেকর্ড করি নাই। তো অবশ্যই লোভে ফাপ, ফাফের লাভ, ঠিক আছে? ফাফের মৃত্যু না, ফাফের লাভ, এটাই বাস্তব। হা হা হা। তো অবশ্যই মনে রাখবেন গ্লিচটা কীভাবে ইউজ করতে আমি দেখা দিচ্ছি, তারপর যদি না বুঝেন আবার এগিন দেখেন, এগিন দেখে শিখে নিন, তারপরে বক্স ড্র দিন, ঠিক আছে? আর অবশ্যই আমরা দিয়ে বক্স ওপেনিং করাতে চাইলে আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যেতে পারেন এবং সাইডে কিন্তু আমার মেম্বারশিপটাও নিতে পারেন যারা মেম্বারশিপ নিতে ইচ্ছুক আর কি। অবশ্যই এখানে অনেক কিছু থাকতেছে আপনাদেরকে গুরুত্বপূর্ণ স্কিল এবং কি কাস্টমার ট্রেনিং ফরমেশন, এছাড়া কিন্তু মান্থলি একটা টুর্নামেন্টও আয়োজন করা হয়, যে টুর্নামেন্টের মধ্যে কিন্তু প্রাইজ মানিও থাকবো, ঠিক আছে? তো অবশ্যই মিস করবেন না। যারা জানতে চান বিস্তারিত তারা অবশ্যই Description Box থেকে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যান, ওইখানে কিন্তু আমি আসি কলে, আপনারা চাইলে কিন্তু সরাসরি কথা বলতে পারবেন আমার সাথে এবং কি এই বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। তো আজকের জন্য এতটুকুই। অনেকটাই অসুস্থ, কথা আটকে আটকে আসতেছে আর কি, আর কথা বলতে পারতেছি না। ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া রইল, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
I feel like I'm losing my mind. Is everybody in the world blind?